আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো দেখতে পাচ্ছেন ইউনিট বি অ্যাডমিশন রোল, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ এবং টোটাল কত স্কোর পেয়েছে এবং status not eligible, merit position not applicable. যদি ইনি হচ্ছে মেরিট পজিশনে যাইতো তাহলে কিন্তু স্ট্যাটাসে এলিজিবল থাকতো এবং মেরিট পজিশনটা কিন্তু দেখাইতো। সো বি ইউনিটের ফলাফল কিন্তু দেখা যাচ্ছে। তো কিভাবে চেক করবেন, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো বি ইউনিটের ফলাফল চেক করার জন্য আমরা হচ্ছে সুন্দর করে যে কোনো একটা ব্রাউজারে আসব। আসার পর এইখানে হচ্ছে আমাদেরকে সার্চ করতে হবে জিএসটি অ্যাডমিশন, জিএসটি অ্যাডমিশন লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এই প্রথম ওয়েবসাইটটাতে চলে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছেন জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার এ ও বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে, এটা লেখা রয়েছে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছেন নিচে আসলাম, আসার পর স্টুডেন্ট লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এই জায়গায় বসাবো, পাসওয়ার্ড এই জায়গায় বসাবো। সো আমি অ্যাপ্লিক্যান্ট আইডি সুন্দর করে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন আইডি আমি দিলাম এবং এইখানে আমার পাসওয়ার্ডটা কিন্তু বসাই রয়েছে, তো আপনারা সুন্দর করে বসায় ফেলবেন। তো অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ছবি এবং আপনার সকল তথ্য দেখাবে, দেখার সমস্যা নাই। একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এখানে ইউনিট বি অ্যাডমিশন রোলটাও দেখাবে আপনার এবং দেখতে পাচ্ছেন অবটেইনড স্কোর, আপনি কত স্কোর পেয়েছেন এবং এলিজিবল কি না সব কিছু এখানে দেখাবে এবং আপনার মেরিট পজিশন কত এইটাও কিন্তু এখানে দেখাবে। তো খুব দ্রুত আপনার রেজাল্টটি দেখে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।